দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন অক্টোবর মাসের বিনামূল্যে ration তালিকা। উৎসব উপলক্ষে এক হাজার টাকা দেবে, কোন Ration card এ কি কি দেবে। তো বন্ধুরা, অক্টোবর মাসে কোন Ration card এ আপনারা কত কেজি করে ration পাবেন, কারা কারা এক হাজার টাকা পাবেন, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকার অক্টোবর মাসের জন্য বিনামূল্যে ration তালিকা প্রকাশ করেছে, যা Ration card ধারীদের জন্য খাদ্য নিরাপত্তা এবং অর্থনৈতিক সহায়তা নিশ্চিত করছে। পুজোর মরশুম উপলক্ষে এই তালিকার সঙ্গে যুক্ত হয়েছে এক হাজার টাকার বিশেষ আর্থিক সহায়তা। Ration card এর শ্রেণীভেদে বিভিন্ন পরিমাণ খাদ্য সামগ্রী বরাদ্দ করা হয়েছে, যা অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া পরিবারগুলি, বিশেষ করে গ্রামীণ অঞ্চলে মানুষের জন্য উপকারী। অক্টোবর দু হাজার পঁচিশের ration তালিকা খাদ্য নিরাপত্তার প্রতি গুরুত্ব দিয়ে অর্থনৈতিকভাবে দুর্বল পরিবারগুলির জন্য তৈরি করা হয়েছে। পশ্চিমবঙ্গ সরকার নিশ্চিত করেছে যে সকল Ration কার্ডধারীরা পর্যাপ্ত খাদ্য সামগ্রী পাবেন অক্টোবর মাসে। পাহাড় ও জঙ্গল মহলের মতো দুর্গম অঞ্চলের জন্য অতিরিক্ত বরাদ্দের ব্যবস্থা রয়েছে। পুজোর মরশুম এবং বন্যা পরিস্থিতির কথা মাথায় রেখে বিশেষ ration সুবিধা দেওয়া হচ্ছে অক্টোবর মাসে। এবার দেখুন বন্ধুরা, অক্টোবর মাসে কোন কার্ডের রেশনে কি কি পাওয়া যাবে। সবার প্রথমে দেখুন বন্ধুরা, double A Y ration card. Antyodaya Anna Yojana ration কার্ডে সবচেয়ে বেশি খাদ্য সহায়তা প্রদান করে। অক্টোবর দু হাজার পঁচিশে এই কার্ডধারীরা পরিবারগুলি প্রতিবারের পরিবারে একুশ কেজি চাল পাবেন। এছাড়া প্রতি পরিবারে তেরো কেজি তিনশো গ্রাম আটা পাবেন অথবা চোদ্দ কেজি গম বিনামূল্যে দেওয়া হবে। এই বরাদ্দ নিম্ন আয়ের পরিবারগুলির খাদ্য চাহিদা পূরণ করবে। পাহাড় ও জঙ্গলমহল অঞ্চলে অতিরিক্ত সুবিধা নিশ্চিত করা হয়েছে, যা অর্থনৈতিকভাবে দুর্বল পরিবারগুলির জন্য বড় স্বস্তি। এরপর দেখুন বন্ধুরা, পিএইচএইচ ও এসপিএইচএইচ Ration card. বন্ধুরা, এই Ration কার্ডধারীরা একই ধরনের সুবিধা পাবেন। অক্টোবর দু হাজার পঁচিশে প্রতি কার্ডে তিন কেজি চাল এবং দু কেজি গম পাবেন। যদি গম না পান, দু কেজি প্যাকেট আটা দেওয়া হবে। এই বরাদ্দ পরিবারের মৌলিক খাদ্য চাহিদা পূরণে সহায়ক। পাহাড় ও জঙ্গল মহলের বাসিন্দারা অতিরিক্ত খাদ্য সামগ্রী পাবেন, যা সাশ্রয়ী মূল্যে খাদ্য সরবরাহ নিশ্চিত করে এবং জীবনযাত্রার মান উন্নত করে। এবার দেখুন বন্ধুরা, R K S Y one ration card. এই Ration card থাকলে অক্টোবর মাসে আপনারা কত কেজি ration পাবেন? বন্ধুরা, রাষ্ট্রীয় খাদ্য সুরক্ষা যোজনা R K S Y one card Paschimbanga সরকারের একটি জনপ্রিয় উদ্যোগ। অক্টোবর দু হাজার পঁচিশে এই কার্ডধারীরা প্রতি কার্ডে পাঁচ কেজি চাল পাবেন, যা পরিবারের সদস্য সংখ্যার উপর নির্ভর করতে পারে। এই কার্ডে গম বা আটা দেওয়া হয় না, তবে গ্রামীণ এলাকার মানুষের খাদ্য নিরাপত্তায় এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দুর্গম অঞ্চলের জন্য বিশেষ বরাদ্দ নিশ্চিত করা হয়েছে।
এরপর দেখুন বন্ধুরা, R K S Y two ration card. বন্ধুরা, রাষ্ট্রীয় খাদ্য সুরক্ষা যোজনা R K S Y two card সীমিত সুবিধা প্রদান করে। অক্টোবর দু হাজার পঁচিশে প্রতি কার্ডে দু কেজি চাল বিনামূল্যে দেওয়া হবে। এই কার্ডে গম বা আটা প্রদানের ব্যবস্থা নেই। এটি সাধারণ পরিবারগুলি মৌলিক খাদ্য চাহিদা পূরণ করে এবং দৈনন্দিন জীবনে সহায়তা প্রদান করে। এরপর দেখুন বন্ধুরা, পাহাড় ও দুর্গম অঞ্চলের জন্য বিশেষ বরাদ্দ। বন্ধুরা, double A Y P H H, S P H H এবং R K S Y one কার্ডধারী পাহাড়, জঙ্গলমহল ও সিঙ্গুরের বাসিন্দারা অতিরিক্ত ration সামগ্রী পাবেন। এই সুবিধা দুর্গম অঞ্চলের মানুষের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ, যা অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া পরিবারগুলির খাদ্য নিরাপত্তা নিশ্চিত করবে। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার ও কৃষক বন্ধুর আর্থিক সহায়তা। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আওতায় অক্টোবর দু হাজার পঁচিশের প্রথম সপ্তাহে আর্থিক সহায়তা ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে। এছাড়া বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের নথিভুক্ত কৃষকরা দু হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত পাবেন, যা খরিফ মরশুমে তাদের সহায়তা করবে। এই টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে, যা কৃষক ও মহিলাদের অর্থনৈতিক স্থিতিশীলতা বাড়াবে। অক্টোবর দু হাজার পঁচিশের ration তালিকা এবং আর্থিক সুবিধা Ration card ধারীদের জন্য উল্লেখযোগ্য সুযোগ নিয়ে এসেছে। পশ্চিমবঙ্গে খাদ্য বরাদ্দ জনগণের জীবনযাত্রাকে আরও সহজ করবে। এছাড়া লক্ষ্মীর ভাণ্ডার ও কৃষক বন্ধু প্রকল্পের অর্থনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করেছে। সরকারের এই উদ্যোগ সামাজিক ও অর্থনৈতিক উন্নয়নে সহায়ক হবে।